ফোকস, আজকের ভিডিও হচ্ছে Lunges। সোজা কথায় প্রথমেই শুরু করছি ফরওয়ার্ড লাঞ্জ দিয়ে। ডাম্বেল নিয়েছি এক জোড়া হাতে এবং আমি ফরওয়ার্ড লাঞ্জ দিচ্ছি। মানে হচ্ছে ফরওয়ার্ড লাঞ্জে আমরা সামনে পা দিয়ে লাঞ্জটা করি এবং পিছনের পাটা থাকে আমাদের সাপোর্টে। আমরা চেষ্টা করব যখন আমরা লাঞ্জ দেব তখন আমরা যেন নাইনটি ডিগ্রি পা সামনেরটা রাখতে পারি এবং আমরা চেষ্টা করব পিছনে যখন পা থাকবে সেটা যেন স্টেবল থাকে এবং আমরা যেন সামনের দিকে ঝুঁকে না যাই। না মুভিং অন, এখন যে লাঞ্জটা দেখাচ্ছি সেটা হচ্ছে রিভার্স লাঞ্জ। এখানে হচ্ছে আমার যে পাটা পিছনের দিকে যাবে সেই পাটা হচ্ছে মূলত কাজ করবে, আর যে পাটা স্টেবল থাকবে সেই পায়ের উপরে হচ্ছে আমার এক্সারসাইজের এফেক্টটা পড়বে। ওকে, যার জন্য এটাকে বলা হয় রিভার্স লাঞ্জ। তো ডাম্বেল দিয়েও করতে পারেন, বারবেল দিয়েও করতে পারেন, ফ্রি হ্যান্ডেও করতে পারেন, কেবল মেশিনের সাহায্যেও করতে পারেন। আমি ডাম্বেল দিয়ে দেখাচ্ছি। আর এখন আমি যেটা দেখাতে যাচ্ছি সেটাকে বলা হয় কার্টসি লাঞ্জ। পিছনের দিকে ঘুরে পাটা আমরা একটা লাঞ্জ দেই, এটাকে বলা হয় কার্টসি লাঞ্জ। তো প্রথমে এক পা, তারপরে আরেক পা, ডায়াগোনাল মুভমেন্ট হবে এখানে। আমি দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে লাঞ্জটা দিতে হয় এবং পিছনের দিকে মুভমেন্টটা হয়, সামনের পাটা থাকে হচ্ছে আমার সাপোর্ট। আপনারা সবসময় চেষ্টা করবেন লাঞ্জ দেওয়ার সময় যে মাটির সাথে যেন আপনাদের লোয়ার লেগ প্যারালেল হয়, তাহলে লাঞ্জটা সুন্দর হয় এবং হিপসে থাইয়ে ভালোভাবে লাগে। তো আমি কার্টসি লাঞ্জ আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। এতক্ষণ আমি পিছন থেকে দেখালাম, এখন আমি সাইড থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা লাঞ্জ যখন দেবেন তখন আপনারা আপনাদের সেট আর রেপস ঠিক করে নেবেন। এবং লাঞ্জের একটা ভালো জিনিস হচ্ছে প্রচুর ক্যালোরি বার্ন হয়, লেগ শেপিং আর স্ট্রং করার জন্য লাঞ্জের কোনো বিকল্পই নাই। তো লাঞ্জ কিন্তু কষ্টকর একটা জিনিস। লাঞ্জ যে আমার খুব পছন্দের এক্সারসাইজ তা না, তারপরেও কিন্তু করতে হয়, কারণ it is a duty lunge দেয়া। আর এখন আমি ঘাড়ে বারবেল নিয়েছি, বারবেল দিয়ে আমি হচ্ছে স্ট্যাটিক লাঞ্জ করছি। স্ট্যাটিক লাঞ্জ মানে হচ্ছে সামনে ফরওয়ার্ড লাঞ্জের মতো করে আমি জাস্ট পা দুটো কিন্তু আমার মাটি থেকে নড়বে না। হ্যাঁ, স্ট্যাটিক লাঞ্জে আমার দুই পা যে আমি যে অবস্থায় সেট করব সেই অবস্থায় সেট হয়ে আমি just lunge up and down করব। এটাকেই হচ্ছে বলে স্ট্যাটিক লাঞ্জ। তো দেখতেই পাচ্ছেন যে সামনের লেগটার উপরে হচ্ছে কাজ হয় এবং পিছনেরটা সাপোর্ট থাকে, এবং যখন আপনারা অপোজিট করবেন তখন সেম অ্যাক্টিভিটি হবে।